শপথ কিন্তু কমপ্লিট করে নিয়েছে ইতিমধ্যে, আমি দেখতে পাচ্ছি। আমি দেখে নিচ্ছি, শপথ কিন্তু কমপ্লিট করে নিয়েছে প্রত্যেকটি প্লেয়ার, প্রত্যেকটি প্লেয়ার কিন্তু শপথ গ্রহণ কমপ্লিট। দেখে নেওয়ার চেষ্টা করবো।
মধু রয়েছে জার্সি নাম্বার 10।
নাম কি আছে তোমার? তোমার নাম? চন্দন। Thank you. হ্যাঁ, চন্দন রয়েছে কিন্তু।
প্রথম গোল করতে পারলেই তানভি বিল্ডার্সের পক্ষ থেকে 100 টাকা এবং ছেলেদের রেডিমেড পোশাকের আলোড়ন সৃষ্টিকারী প্রিন্স শপ, তিনিও দেবেন 100 টাকা।
অপরদিকে কিন্তু শুভ। দেখে নিচ্ছি কি হয়, দেখানোর একটাই উদ্দেশ্য। সত্যি এত সুন্দর দৃশ্যময় যে ফুটবল টুর্নামেন্ট আমি তুলে ধরবো দর্শকের মাঝে। আর রেফারি দাদা কিন্তু উপস্থিত, আমি দেখে নিচ্ছি। খেলা কিন্তু শুরু হতে চলেছে।
Center the ball, আমরা কাউন্টডাউন করব, তারপর then start the match. So now start the countdown. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Let's play football. একবার করতালি সবাই।
শুরু হয়ে গেছে কিন্তু খেলা।
Thank you very much.
খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়।
প্রথম বলে সুধীর দা, তিনিও দেবেন 100 টাকা।
দেখে নিচ্ছি।
ওদিকে বুবাই, বন্ধুদের কাছে ফরওয়ার্ড দেওয়ার চেষ্টা, বাধাপ্রাপ্ত হয়েছে বল। রুস্তুমের কাছ থেকে ওদিকে বুবাই, back pass.
Shubho, back to back Shubho, Shubho থেকে দেখে নেবো নাম্বার 2।
Side back. Bubai থেকে বল ছিনিয়ে নেওয়ার জন্য সাহিল, জার্সি নাম্বার 9, ফরওয়ার্ড পাস। বল ধরে রেখেছেন, কাকে দেবে? তৌফিক ঠিকঠাক ভাবে বলটা দিতে পারেনি, পাল্টা আক্রমণ দেওয়ার চেষ্টা চাবিখাতা।
বলটা ভিতরে
একটু বল নিচের দিকে নামিয়ে দিল ওখানে। মিজানুর। বাঁশি বেজেছে।
দেখে নিচ্ছি, খেলার শুরুতেই কিন্তু দুটি টিমই কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে আমি দেখতে পাবো। অল্প সময়ের মধ্যে দেখা যাক কী হয়। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কিন্তু খেলাটি শুরু হয়েছে, এখন কিন্তু বৃষ্টি নেই আর মাঠটি খুব ভালো। আদিবাসী নবীন সংঘের পরিচালনায় কিন্তু 16 দলীয় যে নকআউট ফুটবল টুর্নামেন্ট, আজ 8 যে টিম, 8 দলীয় যে টিম, তো দেখে নিচ্ছি দর্শকের মাঝে গ্রিন অ্যান্ড হোয়াইট জার্সির মধ্যে যে, হ্যাঁ, হলো না, চেষ্টা করেছিল কিন্তু, চেষ্টা কিন্তু করেছিল, চেষ্টা কিন্তু করেছে, পারেনি, রিসিভ করতে পারেনি কিন্তু। দেখে নিচ্ছি শুভ, শুভ কি দেখাতে পারে? শুভ, শুভ থেকে দেখে নিচ্ছি, শুভ থেকে কি হয়।
দিক থেকে ফরওয়ার্ড থ্রোতে রেখেছে বলটা, উদ্দেশ্য মধু, ওদিকে মার্কিং করছে পেছন দিক থেকে, মতো একেবারে
দেখে নেবো। বল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্য একটাই, গ্রিন জার্সিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, বল ছিনিয়ে নিয়েছে কিন্তু নাম্বার 9, হোয়াইট জার্সি, দেখা যায় সেভ, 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 সেভ।
সরাসরি শুভ,
দেখে নেবো।
সাহিলের শটটা ছিল ডান পায়ে।
দেখে নেবো কি হয়। অপরদিকে কিন্তু চন্দন, গোলরক্ষক।
লম্বা বল রেখেছে, উদ্দেশ্য তার দলের মধুকে।
দেখে নিচ্ছি।
ভেতর দিকে ঢোকার চেষ্টা,
চেষ্টা করেছিল কিন্তু, শুট করেছিল কিন্তু, দূরপাল্লা শট করেছিল কিন্তু। দেখা যাক কি হয়, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
শিবম কাকে বল দেবে শিবম?
সময় নিচ্ছে,
খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে, সুইচ করলো, প্রান্ত বদল করলেন খেলার।
সময় নিচ্ছে, সময় নিচ্ছে,
ফরওয়ার্ড রেখেছেন বলটা তৌফিক, ওখানে বল নেই দখলে, আক্রমণে বাগাডাঙ্গা সুজন সঙ্গে তৌফিক সব কর্নারে গেলেন বলটাকে নিয়ে, কিন্তু ছায়ার সঙ্গের মতো লেগে আছে
সময় নিচ্ছে, দেখা যাক কি হয়। কর্নারের মধ্যে কিন্তু বল আমি দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
মিজানুর, সেখানে বল ধরেছেন রেফারি কিপিং সরকার।
কর্নার থেকে কিন্তু উঠতে চাইছে না বল, দেখে নেব। আবারও ঝিরিঝিরি বৃষ্টির আমি আগমন দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
ফল ফ্রি কিক আর্ন করলো বাগাডাঙ্গা সুজন সংঘ, তারা ফল ফ্রি কিকটা ওখানে আর্ন করে নিল জাস্ট গোল লাইনের খানিকটা আগে থেকে।
বৃষ্টির মধ্যে কিন্তু খেলাটা কিন্তু বেশ ভালোই হয় প্রত্যেক মাঠে। দেখে নেবো এই মাঠে কী হতে পারে। আর আমরা কিন্তু দেখেছি
প্রথম ম্যাচ এটা আজকের দিনে আমাদের প্রথম ম্যাচ।
গ্রিন জার্সি যখন মাঠে প্রবেশ করে তো কিন্তু
বাবাই রাউসকে চান্সটা হতে পারত, পারত চান্স,
ও কি দৃশ্য না দেখালো, সত্যি চেষ্টা করেছে, সত্যি অসাধারণ একটা যে মেন পয়েন্ট ভিউ সত্যি আমি তুলে ধরবো দর্শকের মাঝে।
একটা শট প্রতিহত, এটাকে বল সরাসরি সুমন।
দেখা যাক কি হয়,
এবং টোটালে একজন বিদেশি ফুটবলার রয়েছে, রুনি রয়েছে চাবিকাটা দলের একজন বিদেশি ফুটবলার রুনি।
দেখে নেব, দেখা যাক কি হয়, দেখে নিচ্ছি।
বল ধরে রাখার চেষ্টা, বাদিক থেকে আক্রমণে বল চলে গেল সাইড লাইন বাইরে।
বলো না, ফাউলের মধ্যে আমি দেখতে পাবো,
যারা এই মুহূর্তে মাঠে এসেছেন আপনাদেরকে জানিয়ে দিই, সবুজ জার্সিতে বাগাডাঙ্গা তরুণ সংঘ, সৃজন সংঘ, সাদা জার্সিতে চাবিকাটা তরুণ সংঘ।
দেখে নিচ্ছি। হোয়াইটের মধ্যে কিন্তু
গোলরক্ষকের উদ্দেশ্য বল চন্দন, বাসানো বল উদ্দেশ্য রুনি, না বল ধরতে পারেনি।
বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে।
ওখান থেকে সুমন ক্লিয়ার করে বিপদ মুক্ত করলো থ্রোইন।
ক্লিয়ার কিন্তু বেশ ভালোই করেছে, ক্লিয়ারের মধ্যে নিজের মধ্যে রাখার চেষ্টাও করেছে।
চাবিকাটা তরুণ সংঘ তাদের অনুকূলে থ্রোইন।
তো আমি দেখে নিই কী হয়,
সাহিল ওখান থেকে পাস,
দেখে নেব।
আসলে বল উদ্দেশ্য রুনিকে দারুণভাবে ওখানে সুমন মার্কিং করতে বল ফিরে আসে সাহিলের কাছে।
বলে কিন্তু চেষ্টা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু হেডশটের মধ্যে নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। দেখে নেবো।
কন্ট্রোলটা ভালো, ভেজা মাঠ, খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে সতীর্থ একেবারে ডান প্রান্তে।
হোয়াইট জার্সি চাবিকাটা নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে, অবশ্য আমি দেখতে পাচ্ছি নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে, সত্যি নিজের মধ্যে রাখার চেষ্টা
আক্রমণে চাবিকাটা ডান প্রান্তে বরাবর ভেতর দিকে বলটা রেখেছেন, ভুল পাস হলো না, দুবাই বলটা ঠিক কানেক্ট করতে পারেনি।
পেয়েছে নিজের মধ্যে। প্রথম দিক থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি বল পায়ের মধ্যে কিন্তু চুম্বকের মধ্যে যে আকর্ষণ, আকর্ষণের মধ্যে কিন্তু রাখার চেষ্টা রেখেছে।
ওখান থেকে সাহিল কাকে বল দেবে একটু নিচে স্টপার ফুল ব্যাকে শামীম, শামীম আসলে বল উদ্দেশ্য
দেখা যাক কি হয়, নিজেদের মধ্যে রাখার হতে পারে, দেখা যাক কি হয়। গোল গোল!
ফলাফল এই মুহূর্তে 1-0 এগিয়ে গেল চাবিঘাটা তরুণ সংঘ 1-0 ব্যবধানে।
Thank you brother, thank you, thank you, thank you.
First goal মিউজিকটা দেবে Mike man Roni.
A brother, thank you. ও কিন্তু আমাকে যেভাবে আগে কিন্তু কথা বলেছে, কিন্তু সত্যি কাজটা করে দেখিয়েছে, দেখা যাক কি করে।
এবং এখান থেকে রনির দেওয়া শেষ টাচটা, এবং রনি এখান থেকে আবার 100 টাকাটাও নিজের নামে করলো।
ব্রাদার কিন্তু কাজ করে দেখিয়েছে কিন্তু, thank you ব্রাদারকে। প্রথম কিন্তু একটি গোল হলো ইতিমধ্যে, 1-0 গোলে কিন্তু
1 2 3, 300 টাকা তার নামে। প্লিজ সব রেডিমেড পোশাক পুরুষদের, চিরঞ্জিত বিশ্বাস 100 টাকা, তানভি বিল্ডার্সের পক্ষ থেকে 100 টাকা, সুধীন্দ্র জুয়েলারি থেকে 100 টাকা প্রথম জন্য।
বাগাডাঙ্গা কিন্তু এগিয়ে আছে। দেখা যাক কি হয়, দেখে নেব, দেখে নেব। শুভর কিছু করার ছিল না, শুভ কিন্তু চেষ্টা করেছে, দেখা যাক কি হয়। দেখে নেবো, চেষ্টা কিন্তু ত্রুটি নেই, কিন্তু চেষ্টা করছে দুটি টিমই, কিন্তু যে লড়াই আমি দেখতে পাচ্ছি।
ওখান থেকে আক্রমণটাকে প্রতিহত করার চেষ্টা। Shamim stopper full back, বল নিজের দখলে রাখার চেষ্টা। শিবম বল ধরে রেখেছেন, সতীর্থ রয়েছে ওখানে। বুবাই খেলাটাকে ঘোরাবার চেষ্টা, উদ্দেশ্য মধু, বাহ চমৎকার আক্রমণ,
সত্যি নাম্বার 10 আমি কালকেও দেখেছিলাম। ও
I I O
ও
ওটা গোল হয়নি তো, ওটা বাইরে, বাইরে গোল হয়নি,
আর নেটের ভিতরে ঢুকে গেছে।
ওটা বাইরে লেগেছে, বাইরে, গোল হয়নি।
এটা কিন্তু গোল হয়নি, দর্শক ভেবেছিল গোল হয়েছে। যে টিমটি নিয়ে এসছে টিমের কর্মকর্তারা কিন্তু ভেবেছিল গোল, কিন্তু না।
গোল জাজ খুব টাফ ম্যাচ, এটা খুব টাফ ম্যাচ, অ্যালার্ট থাকবে গোল জাজ।
ভিডিওর মধ্যে কিন্তু আমি তুলে ধরবো, দেখা যাক কি হয়।
চন্দন নিজের দখলে বল, তার বল এগিয়ে তাকে বল দেবে চন্দন, বাসানো বল সামনে বুবাই ফরওয়ার্ড হেড, ওখান থেকে সতীর্থ রয়েছে, বল ধরতে পারেনি।
হ্যাঁ, চন্দন হ্যাঁ গ্রিনের মধ্যে কিন্তু মিশ্রিত কিকের মাধ্যমে এগিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে রাখার চেষ্টাও করেছে কিন্তু রাখতে পারেনি। দেখে নেবো কি হয়, এগিয়ে যাচ্ছে, নিজের মধ্যে রাখার চেষ্টা, দেখে নিচ্ছি কি হয়।
থেকে শামীম সামনে বল, উদ্দেশ্য রুনি, সরাসরি বল শুভর দখলে, শুভ তার বল এক গোলে পিছিয়ে সাইড ব্যাক, ওখান থেকে বল শিবম, শিবম খেলা ঘুরিয়ে দিয়েছে, উদ্দেশ্য বুবাই ডান প্রান্ত বরাবর আক্রমণ দেওয়ার চেষ্টা, বাগাডাঙ্গা সৃজন সঙ্গে বাবা পায়ে পায়ে খেলছে, টাচটা বড়, টাচটা বড় হয়ে গেল, বৃষ্টি ভেজা মাঠে অনেক বড় টাচ।
শুভর দিকে বল, সেভ করে নিয়েছে নিজেকে, নিজেকে কিন্তু সেভ করলো, দেখে নিচ্ছি, সেভ করে নিচ্ছে শুভ। সত্যি সীমা শুভম, শিবম নাম্বার 2, নাম্বার 2 আছড়ে পড়েছে কিন্তু, আছড়ে পড়েছে কিন্তু কিছুটা একটু খারাপের মধ্যে বৃষ্টি হয়েছে, কিছু করার নেই, দেখা যাক কি হয়। হ্যাঁ, খেলাটা বেশ কিন্তু জমে উঠেছে,
আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা ইছাপুর লক্ষ্মীনারায়ণ ক্লাব ভার্সেস কেয়াবালি অভিযাত্রী ক্লাব।
একদম দূরপাল্লার শট টাইটানিকের মধ্যে আমি দেখতে পাচ্ছি।
উভয় টিমকে অনুরোধ করছি আপনারা তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মাঠে প্রবেশ করতে হবে, কেননা আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, আমাদের খেলাটা আমরা ঠিক টাইমে শুরু করতে পারিনি। তা আপনারা একটু কোঅপারেট করবেন আমাদের সঙ্গে।
চন্দন লম্বা শট, হেড করে সামনের দিকে বলটাকে ক্লিয়ার করলো ওই চীনা, সরাসরি বল চলে গেল চন্দনের দখলে, সেফট হ্যান্ড চন্দন।
দেখে নেবো কি হয়। কিকের মধ্যে হেডশটের মাধ্যমে কিন্তু নিজেদের রাখার চেষ্টা, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করছে, দেখতে পাচ্ছি। চন্দন, চন্দন হ্যান্ডশেকের মাধ্যমে কিন্তু সেভ করলো চন্দন। দেখে নেবো কাকে তাই বেছে নিচ্ছে চন্দন।
ইতিমধ্যে রুনির তোলা গোলে এগিয়ে যারা এই মুহূর্তে মাঠে এলেন, আপনাদের অবগত করি, বিদেশি ফুটবলার রুনি তিনি একমাত্র গোল করে তার দলকে এগিয়ে দিল।
চন্দন নাম্বার 1, কিকের পরিমাণটা দেখে নিচ্ছি।
No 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 foul, no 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 foul, without ball, behind the ball, no foul.
শুভর দিকে কিন্তু বল, শুভ কিন্তু নিজেকে সেভ করে নিয়েছে, দেখা যাক কি হয়। শুভ থেকে এগিয়ে যাচ্ছে বল, দেখে নেবো।
আপনি বাঁ পায়ে লং লং পাস, লং পাস, দরকার ছিল খাটো পাস,
হলো না, এলোমেলো শট, এলোমেলো শট, রিসিভ করতে পারেনি কিন্তু কেউ। দেখে নেবো,
অনেকটা লম্বা বল বাড়িয়ে দিয়েছিলেন, অনেকটা চীনা ওখানে বল দুটাকে গোল লাইন অতিক্রম করে নিয়ে বাইরে। তবে এই একটা গোল কিন্তু খেলায় থাকবে না, খেলা কিন্তু সমতা হতে পারে, কারণ ভালো দল দুটি দলই। চন্দন লম্বা শট, সহেল ওখান থেকে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে শিবম।
দেখে নিচ্ছি হেডশটের মাধ্যমে নিজের মধ্যে রাখার চেষ্টা।
সিনা ঠিকঠাক ভাবে ধরতে পারেনি, শট নেবে, শট নেবে,
নাম্বার 5 কিন্তু এগিয়ে গেছে, নাম্বার 5 দেখে নেবো। ও চেষ্টা কিন্তু করেছে, হলো না।
সঠিক সময় পৌঁছতে পারলো না ওখানে রুনি।
সত্যি আমি দেখতে পাচ্ছি, দেখিয়ে নেবো, দেখা যাক কি হয়।
ওখান থেকে শাহজাহান ক্রস রেখেছিলেন, ওখান থেকে ফলস
চন্দন উপরে উঠে এসছে কিন্তু,
বামের থেকে চন্দন, ওখানে শাহজাহান ফরওয়ার্ড পাস ঠিকঠাক দিতে পারেনি সুমন, ওখান থেকে চীনা বাদিক থেকে আক্রমণে বাঘাডাঙ্গা সৃজন সংঘ।
দেখা যাক ছোট্ট কিকের মাধ্যমে কিন্তু নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে। দেখে নেবো নাম্বার 9, 9 থেকে 5, 5 থেকে 9, দেখা যাক
চীনা কাকে দেবে?
9 নিজেদের মধ্যে রাখার চেষ্টা করছে।
টানছেন বলটাকে একটু সামনে ফরওয়ার্ডে রাখলেন, একটু ভেতরে তৌফিক, তৌফিক থেকে ব্যাক পাস সতীর্থের উদ্দেশ্যে, ওখানে সুমন, মধু, মধু না, একটু রিস্ক নিয়ে ফেললেন ওখানে মধু, এবং ফাউল ধরেছেন রেফারি উপেন সরকার, খুব দক্ষ রেফারি।
নাম্বার 3 দেখে নেবো, 3 থেকে নাম্বার 10, 10 আগেও কিন্তু দেখেছি। আর প্রত্যেকটি টিমে কিন্তু 10 নাম্বার জার্সি থাকে। দেখা যাক কী হয়, দেখে নেবো। প্রত্যেকটি টিমের মধ্যে এরকম হয়ে থাকে, যা দেখলাম ইতিমধ্যে। তো দেখে নিই কী হয়।
মধু, মধু থেকে বাঁ দিকে প্রান্ত মধু ঘুরে নিলেন, মধুর সতীর্থকে সেখান থেকে বল মধুকে নামিয়ে দিলেন আবারও।
সময় নিচ্ছে কিন্তু গ্রিন জার্সিদের প্লেয়ার সময় নিচ্ছে।
চীনা ওখানে ছিল, লাভলি, চমৎকার ডান দিক থেকে করার চেষ্টা, বল ফাস্ট হচ্ছে। একটাই কারণ বৃষ্টি ভেজা মাঠ, বল ড্রপ করার পর অনেকটা গতি পাচ্ছে।
এই সাইডটা ঢুকে গেছে, বলে সোজা করে দাঁড়াতে
তবে এই ফুটবলটা আমাদের কাছে একটা ঐতিহ্যের আভিজাত্য।
দেখে নিচ্ছি কি হয়। আছে বলছে কিন্তু দেখতে পাচ্ছি আমি,
গোপাল এখান থেকে ব্যাক পাস, শুভ, শুভ থেকে চীনা, প্রান্ত বরাবর আক্রমণে বাগাডাঙ্গা সৃজন সংঘ, ব্যাক পাস ওখানে মধু, তবে সংঘবদ্ধ লড়াই করার চেষ্টা শিবম, শিবম থেকে মধু, মধু সুলতান করার চেষ্টা, ছায়াসংঘের মধ্যে লেগে রয়েছে ওখানে মিজানুর, এবং ফাউল।
বোঝানোর চেষ্টা করছে কিন্তু আমাদের ব্রাদার কিন্তু বোঝানোর চেষ্টা করছে রেফারিকে। দেখা যাক কি হয়। হলো না, ফাউলের মধ্যে আমি আবতন দেখতে পেলাম ইতিমধ্যে।
ফলাফল আপাতত 1-0।
দেখা যাক কি হয়। ফাউলের পরিমাণ শুভ, শুভ থেকে দেখে নেব।
ব্যাক পাস থেকে বল আবারও চীনা, নিজেদের অর্ধ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা,
চেনা কিন্তু এগিয়ে যাচ্ছে, চেনা এগিয়ে যাচ্ছে, দেখে নেবো। কাটিংয়ের মাধ্যমে লাইন কভার করছে, নিজের মধ্যে রাখার চেষ্টা, নিজেদের মধ্যে রাখার চেষ্টা, এগিয়ে যাচ্ছে নাম্বার 10।
ওখান থেকে কাকে দেবে বল, কাকে দেবে, সেখানে বল বার করে দিয়েছেন উদ্দেশ্য সমান, আবারও রেখেছে বল সাহিল থেকে বাপ্রান্ত বরাবর থেকে রুনি,
দেখে নিচ্ছি কি হয়। এগিয়ে যাচ্ছে কিন্তু, এগিয়ে যাচ্ছে, সময় নিচ্ছে,
রুনি, বাহ চমৎকার টাচ, চমৎকার ভালো আক্রমণ হতে পারে।
আসতে বলছে কিন্তু
ডান স্টেপে একটা এরিয়াল ভাসানো বল হেড করে ক্লিয়ারেন্স মধু, পাল্টা হেড
এগিয়ে নিজেদের মধ্যে রাখার চেষ্টাও করেছে কিন্তু পারলো না রাখতে। হেডশটের মাধ্যমে তুলে নিয়েছে বল।
মিজানুর
দেখে নিচ্ছি কি হয়,
হালকা রাখলেন, হালকা খানিকটা সেফ সাইডে গেলেন ওখানে সাহিল, পাল্টা আক্রমণ তৌফিক, ভালো খেলছে কিন্তু দলটা, গোলটা আসে না তাদের জন্য, এটাই তাদের একটা দুর্ভাগ্য।
দেখে নেব। বেশ কাটিং কিন্তু করছে, বেশ লাইন কভারের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি।
কাকে দেবে? বাহ চমৎকার
আর দেখি নেব একতারপুর আদিবাসী নবীন সংঘের পরিচালনায় 16 দলীয় নকআউট যে ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে কিন্তু
বল ধরে রেখেছে নিজের কাছে শিবম, শিবম থেকে অতীত ফুটবলার তৌফিক, ভুল পাস, ভুল পাস, পাল্টা আক্রমণ ওখান থেকে চাবি খাটা গতি বাড়িয়ে নিয়ে দেখা যাক বলটা কাকে দেবে।
আমি দেখানোর চেষ্টা করব। এগিয়ে যাচ্ছে কিন্তু, এগিয়ে যাচ্ছে সত্যি। নাম্বার 4, দেখা যাক শুভর কি প্রয়াস, আরেকটি হতে পারে, হলো সত্যি।
বিক্রম, বাহ দারুণ চান্স হতে পারে, সুযোগ, দারুণ টাচ, গোল হতে পারে এবং বলতে বলতে ব্যবধান 2-0।
দেখা যাক, খেলা তো শুরু হয়েছে, দেখে নিচ্ছি কি হয়।
খুব হুটোপাটা করছে বাগাডাঙ্গা সৃজন সংঘ, একটু ঠান্ডা খেলতে হবে, পরিকল্পনা করে ফরওয়ার্ড থ্রো।
সময় নিচ্ছে, নিজেদের মধ্যে দেখার চেষ্টা, আর ও হলো না, চেষ্টা কিন্তু করেছিল।
বাহ, এটা দুর্ভাগ্য, জাস্ট দুর্ভাগ্য।
সত্যি কি দূরপাল্লা শট ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি, কিন্তু দূরপাল্লা শটের মধ্যে কিন্তু রিটার্ন বল আমি তুলে ধরবো কিন্তু রিভিউর মাধ্যমে।
ওখান থেকে আবার বল বুবাই বাপাই কাট করে নিয়ে জায়গা খুঁজছেন তিনি, বাপাই গ্রাউন্ডার শট,
দেখে নিচ্ছি, চন্দন গোল! চন্দনে কিছু করার ছিল না, আমি দর্শকের নাচটা তুলে ধরবো।
2-1। একটা গোল পরিশোধ করলো তারা, আরো এক গোল পিছিয়ে।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি গোল হওয়ার পরে দেখে নেবো। চন্দনে কিছু করার ছিল না, কি করা যাবে দেখা যাক।
শাহজাহান ডান প্রান্ত বরাবর থেকে বল ভাসিয়ে দিয়েছিল, ওখানে বল ধরতে পারেনি, বলটা আসার চেষ্টা, মধু আক্রমণে বাগাডাঙ্গা, no foul, no foul, skip করে গেছিল আগে থেকে, বল ধরতে পারেনি।
গ্রিন জার্সি তো গোল করলো 1-0 গোল। দেখা যাক এগিয়ে যাচ্ছে কিন্তু গ্রিন। দুটি দলই কিন্তু খুবই দুর্দান্ত, পায়ে দুর্দান্ত shot, দেখে নেবো কি হয়। প্রত্যেকটি পায়ে প্রত্যেকটি প্লেয়ারের কিন্তু দুর্দান্ত শট, যে দূরপাল্লার শট, টাইটানিক শটের মধ্যে আমি দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে কিন্তু বেশ লাইন কভার, যে পাসিংয়ের মাধ্যমে কিন্তু এগিয়ে যাচ্ছে বল।
দুবাই উঠে এসেছিলেন, সেখান থেকে মধু আক্রমণে বাগাডাঙ্গা সৃজন সংঘ, মধু থেকে বুবাই, বুবাই ওখানে রাখলেন ওখানে সুমনের উদ্দেশ্যে, সুমন স্টপার ফুল ব্যাক, সেখান থেকে শিবম, এবার বাধাদানের চেষ্টা, বল ওখানে ছিনিয়ে নিয়ে সাহিল আক্রমণে যাওয়ার চেষ্টা, এবারে তৈরি বাপায়ের দারুণ আউটস্টেপে বলটাকে বানিয়ে দিচ্ছে বাপ্রান্ত বরাবর থেকে।
দেখে নেবো কি করতে পারে। নাম্বার 9 আসতে পড়েছে কিন্তু, 9 থেকে 9, গ্রিন থেকে হোয়াইট আসলে তুলে নিয়েছে বল, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে। নাম্বার 4 কিন্তু এগিয়ে যাচ্ছে, নাম্বার 4 নিজেকেও আসতে পড়েছে, আমি দেখতে পাচ্ছি, দেখে নেবো কি হয়।
দেখা যাক বলটা ধরে রাখা যায় কিনা। বলটা বলে ওখানে সুমন, বাগাডাঙ্গা একটা গোল পরিশোধ করেছে, আরো একটা গোল তাদেরকে পরিশোধ করতে হবে।
দেখে নেবো এগিয়ে যাচ্ছে, দেখে নিচ্ছি, নিজেদের মধ্যে রাখার চেষ্টা, গ্রিনের মধ্যে, গ্রিন জার্সির মধ্যে দেখে নিচ্ছি কি হয়।
সামনে বাড়ানো বল, ওখানে মধু, মধু থেকে দুবাই, দুবাই ভাসানো বল উদ্দেশ্য তৌফিক, স্টপার ফুল ব্যাক ওখানে মার্কিং করে রেখেছিল রক্তিম, ফরওয়ার্ড পাস রনি, বিদেশি ফুটবলার রনি, সেখান থেকে বল নিয়েছে মধু, না পাসটা বড় হয়ে গেল, সেখান থেকে শাহজাহান বল দিয়ে দিয়েছেন সাহিলের উদ্দেশ্যে, আক্রমণে সাহিল, এলোমেলো শট, একবারে বাইরে।
দেখা যাক চন্দনের দিকে কিকের লেগ শটের মাধ্যমে রিসিভের মাধ্যমে কি হয় দেখে নি। রহিম নিজেকে রাখতে চেয়েছিল কিন্তু রাখতে পারেনি রহিম। নাম্বার 9 হলো না, এলোমেলো শট, দূরপাল্লার প্রচুর দূরত্ব, না হলে গোলপোস্টের থেকে কিন্তু 7 মিটার দূরত্ব ছিল।
1 minute added time, first half, টান টান ম্যাচ, টান টান ম্যাচ।
দেখা যাক কি হয়।
এই অ্যাডেড টাইমের মধ্যে কি পারবে ঘড়িটাকে ইকুয়ালাইজ করতে স্কোর লাইনে?
ছোট্ট কিকের মাধ্যমে নিজেদের মধ্যে রাখার চেষ্টা, আর ধীরে ধীরে বৃষ্টির মধ্যে কিন্তু খেলাটি জমে উঠেছে বেশ।
বাদিক থেকে আক্রমণ,
আমি দেখে নিচ্ছি কি হয়।
খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে সুমনের উদ্দেশ্যে, আক্রমণে বাঘাডাঙ্গার স্টপার ফুল ব্যাক সুমন, ফরওয়ার্ড হয়ে গেছে বল, দেখা যাক বল ধরে রাখতে পারে কিনা। সতীর্থ ওখানে খেলা ঘোরাবার চেষ্টা, নিজেদের কাছে ধরে রাখার চেষ্টা শিবম, তারপর আক্রমণ এগিয়ে যাওয়ার চেষ্টা। 1 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে, একটু নিচের দিকে দারুণ জায়গায় দাঁড়িয়ে আছে ওখানে চীনা, চীনা, চীনা,
দেখে নিচ্ছি নাম্বার 6 6 6 6 কি সেভ সেভ সেভ, চন্দন কিন্তু সেভ করে নিয়েছে নিজেকে।
শটটাকে তৈরি করতে পারলেন
দেখা যাক, আমি ভালো একটি দৃশ্য দেখলাম,
চীনা, তিনি গোলটাকে চিনে নিতে চাইছিলেন দলের জন্য।
সত্যি ভালো একটি দৃশ্যময় আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
ভালো শটটা মধু
নাম্বার 10 এগিয়ে যাচ্ছে আবারও, দেখে নেবো কি হয়।
করছে, চান্স হবে, শট প্রতিহত ওখান থেকে, পাল্টা চান্স হতে পারে।
দুর্দান্ত, হলো না, হলো না, হলো না। চেস্ট শটের মাধ্যমে নিজেকে সেভের মাধ্যমে বল নিজের মধ্যে রাখার চেষ্টা নিজেকে, দেখে নিচ্ছি কি হয়।
টান টান ম্যাচ, টান টান ম্যাচ একেবারে। শিবা এবং সেখান থেকে বুবাই, বুবাই থেকে মধু, 1-2 বল ছিনিয়ে নিয়েছে এবং রেফারির বাঁশি, ফার্স্ট হাফ কমপ্লিট, ফলাফল 2-1, টান টান।
সত্যি ভালো একটি দৃশ্য, সত্যি দেখে নিচ্ছি। হাফ টাইমের মধ্যে আমি আবদন দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি। নিজেদের মধ্যে আলোচনার মধ্যে আমি দেখতে পাচ্ছি গল্পের মধ্যে। আর চন্দন গোলরক্ষক ইতিমধ্যে কিন্তু হাফ টাইম আমি দেখতে পাচ্ছি আমাদের প্লেয়ার রহিম দেখতে পাচ্ছি।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঠে প্রবেশ করতে হবে। ইছাপুর লক্ষ্মীনারায়ণ ক্লাব ভার্সেস
আর আমি দেখে নিচ্ছি কিন্তু হাফ টাইম কমপ্লিট হয়ে গেছে। মাঠের পজিশন বেছে নিয়েছে প্রত্যেকটি প্লেয়ার, প্রত্যেকটি প্লেয়ার কিন্তু মাঠের পজিশন বেছে নিয়েছে। আমি দেখে নিচ্ছি
জিতেন,
শুভ রয়েছে, দুটি দলই কিন্তু খুবই দুর্দান্ত টিম, ভালো একটি
জিতেন এদিকে আয়, তোকে একটা কাজ দেবো বা কাউকে দেই আমাকে।
সমাধান করবে।
হ্যালো,
বাগাডাঙ্গা, পঙ্কজ সর্দার সিচিয়া, সুবল নন্দী কিয়াবলি, অনিমা চ্যাটার্জি ভালুকা, গৌতম সর্দার বাগাডাঙ্গা, কার্তিক সর্দার একতাপুর,
আমি দেখতে পাচ্ছি কিন্তু সমাধান করছে, আমি তুলে ধরবো দর্শকের মাঝে কিন্তু। সমাধান কিন্তু কমপ্লিট করে নিয়ে মাঠের পজিশন প্রত্যেকটি প্লেয়ার কিন্তু বেছে নিচ্ছে।
পিন্টু হাজরাপুর, বিশু মল্লিক মঙ্গলদী বাজার।
আমি দেখিয়ে নেবো। অপরদিকে কিন্তু হোয়াইট জার্সির প্লেয়াররাও সমাধান কমপ্লিট করে নিয়েছে। দেখা যাক কী হয়, তুলে ধরবো দর্শকের মাঝে কিন্তু এই যে বহুদূরের নকআউট ফুটবল টুর্নামেন্ট তুলে ধরছে।
ফাইনালের জার্সি যোগেশ্বর সর্দার একতারপুর, বিশ্বজিৎ সর্দার একতারপুর, নিশিপদ সর্দার বাগাডাঙ্গা।
বিশাল এবং সরাসরি বলটা বাইরে।
দেখে নিচ্ছি খেলার শুরুতেই বল বাইরে ইতিমধ্যে তুলে নিয়েছে কিন্তু শুভ।
সাথে তারা আপাতত এখনো পর্যন্ত 2-1 এগিয়ে রয়েছে।
তো দেখে কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে শুভ।
দ্বিতীয় অর্ধের খেলাটা স্টার্ট হয়েছে। Shot,
Number 8, 8 and 2
handball, handball পরিষ্কার ওখানে হ্যান্ডবল, না না ওখানে নিচে
দেখে নিচ্ছি। রেফারির সিদ্ধান্ত কিন্তু প্রত্যেকটি মাঠে যেরকম নিয়ম আমরা দেখতে পাই, একই নিয়মের মধ্যে আমি দেখতে পাচ্ছি।
তৌফিক
সময় নিচ্ছে কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখে নিচ্ছে কি হয়। হোয়াইট জার্সির প্লেয়ার, দেখা যাক কি হয়।
ফ্রিকে
সময় নিচ্ছে রহিম, Rahim কিন্তু আমি দেখতে পাচ্ছি,
আস্তে আস্তে Runi, why are you angry Runi? Please cool down please. Audience, অডিয়েন্সদের বলবো প্লিজ, কোনো ফুটবলারদের দিকে কোনো কটু কথা নয়, কোনো কিছু ছুঁড়েও মারবে না।
দেখে নেব,
এটা কিন্তু এই ফুটবল টুর্নামেন্টের একটা আভিজাত্য আছে, ঐতিহ্য আছে, সম্মান আছে, বজায় রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের।
দেখে নিচ্ছি। রিমনকে কিন্তু দেখে নিচ্ছি,
কোনো খেলোয়াড়ের দিকে কোনো রকম কোনো কিছু ছুঁড়ে মারবে না। শুরু করবো ম্যাচ।
দেখা যাক কি হয়।
শামীম, সুপার ব্যাক
হেড শটের মাধ্যমে গ্রিন নিজেদের মধ্যে রাখার চেষ্টা, 8 থেকে দেখে নেবো নাম্বার 9, বেশ লাইন কভারের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, দেখে নেবো কী হতে পারে।
হেড করে বল পেয়েছে তৌফিক, আক্রমণের চেষ্টা বরাবর থেকে শিবম, বাহ চমৎকার, দারুণ ওভারল্যাপটা ভালো, বসানো বল ডান পায়ে, কেউ নেই ওখানে, বল চলে আসে মধুর পায়ে, মধু মধু না, গ্রাউন্ডার এবং বাইরে
পাসিংটা বেশ বেশ সুন্দর রেখেছে, হলো না, রাখতে পারলো না কিন্তু। নাম্বার 10, দেখা যাক কী করতে পারে। ও হলো না, চেষ্টা করেছিল কিন্তু, চেষ্টা কিন্তু ত্রুটি নেই, চেষ্টা করেছে, দেখা যাক কী হয়।
তারপরে গেছিল মধু, এলোমেলো শট,
এখনও প্রচুর সময় আছে, দেখে নেবো।
ফলাফল এখনো পর্যন্ত পিছিয়ে।
দুটি টিমই কিন্তু দুর্দান্ত, আর পায়ে কিন্তু প্রত্যেকটি পায়ে কিন্তু দুর্দান্ত শট দূরপাল্লার মধ্যে, যে টাইটানিকের মধ্যে শট আমরা দেখতে পাই তার মধ্যে অবতরণ
চন্দনের জন্য প্রস্তুত চন্দন, সময় নিচ্ছেন, অ্যালার্ট করলেন রেফারি চন্দনকে যে সময় নিচ্ছে তুমি বড্ড বেশি।
দেখে নিচ্ছি কি হয়। কিকের মাধ্যমে চন্দন এগিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে রাখার চেষ্টাও করেছে।
চন্দন শট করলেন তিনি সতীর্থের উদ্দেশ্যে। রক্তিম সামনে বল রাখতে চেয়েছিলেন, নিজেদের মধ্যে দিয়া নিয়া মধু, তবে ভালো খেলছে কিন্তু বাঘাডাঙ্গা, দারুণ খেলছে, দারুণ খেলছে, একবারে ডান প্রান্ত বরাবর থেকে শট, পাঁচটা হলো না ওখানে, দারুণ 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 অ্যাটাক এবং থ্রোয়িং,
দেখিনি নাম্বার 10, 10 থেকে 9, 10, আবারও 10, 10 থেকে দেখে নিচ্ছি নাম্বার 9, 9 এগিয়ে যাচ্ছে কিন্তু, ও হলো না, চেষ্টা কিন্তু করেছে, সত্যি দুর্দান্ত চেষ্টা।
দারুণ অ্যাটাকিং, দারুণ অ্যাটাক, একেবারে এক্সপ্রেস গতিতে, একেবারে এক্সপ্রেস গতিতে দুর্ধর্ষ অ্যাটাক, দুর্ধর্ষ অ্যাটাক।
প্লেয়ার একটি যদি এই সাইডে থাকতো বা দিকে, গোল হওয়ার কিন্তু চান্স সম্ভাবনা পুরোটাই আমি দেখতে পেতাম, আর দর্শক মাঝে তুলেও ধরতাম, কিন্তু হলো না। যাই হোক, দেখে নেব।
বরাবর থেকে
সময় নিচ্ছে কর্নার কিকের জন্য,
অ্যাটাকটা ভালো ছিল, ভালো খেলছে দলটা, খুব ভালো খেলছে বাগাডাঙ্গা, দুর্ভাগ্য তারা পিছিয়ে।
হেডশটের মাধ্যমে নাম্বার 10 এর মধ্যে রাখার চেষ্টা, দেখে নি
মধু চেষ্টা করছেন, মধু মিডফিল্ডার মাঝ মাঠটাকে দখলে রেখেছেন তিনি।
মধু থেকে কাকে দেখে নেবো।
মধু পায়ে পায়ে সতীর্থ বুবাই, দারুণ বাহ চমৎকার, সেখানে শিবম খেলা ঘোরাবার চেষ্টা, উদ্দেশ্য চীনা, বা প্রান্ত বরাবর চীনা, জায়গাটা বড় করছে, একটু বাপে বলটা ধরিয়ে দিল মধুকে, ম্যান টু ম্যান মার্কিং ওখানে, জানুর ওখানে আটকে দিয়েছিলেন, কোন রকম জায়গাটা দিল না।
নাম্বার 2, 8, 8 থেকে 6, 6, 6, চীনা থেকে দেখে নেবো নাম্বার
মাঠে দর্শক, প্রচুর দর্শক, কানায় কানায় দর্শক একেবারে পরিপূর্ণ।
সময় নিচ্ছে কিন্তু থ্রোয়িংয়ের উদ্দেশ্যে, থ্রোয়িংয়ের উদ্দেশ্যে সময় নিচ্ছে, দেখে নেবো কি হতে পারে।
থ্রোয়িং বক্সের মধ্যে চান্স হবে, এখানে শিবম ছিল, শিবম
দেখা যাক নাম্বার 9, নাম্বার 9 হলো না, সত্যি শটটা বেশ ভালো ছিল কিন্তু দূরপাল্লা শটের মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখে নেবো কি হয়।
শট ছিল, শট চাপে রেখেছে, চাপে রেখেছে একেবারে, একেবারে একে বলা হয় সারাশি আক্রমণ, ফুটবলে সারাশি আক্রমণ, একের পর এক আক্রমণ, যে আক্রমণে গোল ইতিহাস করতে চাইছে বাগাডাঙ্গা।
নাম্বার 6 তাই কিন্তু কর্নার কিক নিয়ে জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখে নিচ্ছে কি হয়।
ফলাফল 2-1। ওয়াও, চন্দন চান্স হবে, নিজেরাই ঘটনা করলো, নিজেরাই ঘটনা করলো, কে মারবে কে ছাড়বে এটা বুঝতে পারেনি।
সেভ, চন্দন কিন্তু সেভ করে নিয়েছে, কিন্তু চন্দন সেভ করে নিয়েছে, হলো না, চেষ্টা কিন্তু করেছে স্লিপের মাধ্যমে কিন্তু,
ওখান থেকে একটা জটলা জটলা সৃষ্টি হলো।
দেখা যাক কি হয়, চেষ্টা কিন্তু করেছে চন্দন,
প্রত্যেকটি পজিটিভ আক্রমণ, প্রত্যেকটি পজিটিভ অ্যাটাক করছে তারা, খুব ভালো খেলছে, দুর্ভাগ্যের শিকার হচ্ছে কিন্তু।
দেখে নি।
করলো ক্লিয়ারেন্স সুমন ওখানে কাহিল
নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে কিন্তু দেখা যাক কী হয়।
ওখানে থেকে থ্রোটা করতে পারেনি। বল লড়াই, সাহিল ওখানে মার্কিং করছিল।
মাঠে একটু কর্নারে একটু জলের পরিমাণ দেখতে পাচ্ছি, দেখিয়ে নেবো কী হয়।
দুটো দল ভালো, যারা এই মুহূর্তে মাঠে এসেছেন আপনাদের জানিয়ে দিই, সাদা জার্সিতে চাবিঘাটা তরুণ সংঘ, সবুজ জার্সিতে বাগাডাঙ্গা সুজন সংঘ।
আর মাঠটা কিন্তু ভালো, অতটা খারাপ নয়, অন্য মাঠের তুলনায় কিন্তু মাঠ অনেক ভালো, ঘাসের পরিমাণটাও বেশ আমরা দেখতে পাচ্ছি। দেখে নেবো নাম্বার 9 5 এগিয়ে গিয়েছে বল ছিনিয়ে উদ্দেশ্যে, কী হয় দেখে নিচ্ছি।
চাবিঘাটা দল। রক্তপাত হচ্ছে নাকি?
আমি দেখতে পাচ্ছি কিন্তু ইঞ্জুরির মধ্যে কিন্তু ব্লাড কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, কিছুটা আঘাতপ্রাপ্তের মধ্যে।
মেডিকেল যাবে উপেন্দ্র, মেডিকেল যাবে নাকি?
তো ক্লাবের যে সদস্যরা জল দিয়ে স্প্রে দিয়ে সাহায্যে রাত বাড়ি দিয়েছে, দেখে নিচ্ছি কী হয়।
আমি অনুরোধ করবো অধ্যক্ষ দিলীপ সাঁতরা মহাশয়কে, আপনি Why are you angry now?
Luni কী বোঝানোর চেষ্টা করছে আমি দেখতে পাচ্ছি, দেখিনি।
Why, Rooney? Yes, yellow card.
লুনিকে
Another yellow card. So, red card.
yellow card দেখি সতর্কতা জারি করলো কিন্তু ইতিমধ্যে আমি দেখে নিচ্ছি। তর্ক বিতর্কের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি লুনি।
আস্তে।
দেখা যাক কী বোঝানোর চেষ্টা নিজের মাধ্যমে, নিজের ভাষার মাধ্যমে কি হয়।
রুনি, রুনি, রুনি এবং সাহিল, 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 প্লিজ সাহিল, তুই মোটামুটি মাথা গরমটা করিস না, প্লিজ সাহিল।
লুনি কিন্তু অন্য মাঠে কিন্তু ঠান্ডাভাবে যে খেলাটা সুদক্ষ হিসাবে দেখায়, কিন্তু এই মাঠে আমি দেখতে পাচ্ছি কিন্তু
এবং শাহরিয়ার, প্রত্যেকে ঠান্ডা থাক, প্রত্যেকে ঠান্ডা থাক, মাথা গরম করিস না। দারুণ খেলা হচ্ছে, একটা ডার্বির আকার ধারণ করেছে এই ম্যাচটা, একটা ডার্বি ম্যাচ, বুঝতেই পারছেন হেভিওয়েট দুটি দল একটা ডার্বি আকার ধারণ করেছে।
দেখা যাক কি হয়। দূরপাল্লা ও টাইটানিক আমি নাম দিয়েছি, দেখা যাক কি হয়।
সকলের কাছে জয়ের সম্মানটা বড়। শুভ
খেলা কিন্তু শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি, দেখে নেবো গ্রিনের মধ্যে বল, গ্রিন থেকে কী হয় দেখে নিচ্ছি।
বাঁ দৌড় থেকে খেলা ঘোরাবার চেষ্টা, চিনা বল ধরতে পারেনি, ছিলেন থ্রোয়িং
হলো না, বল কিন্তু রিসিভ করতে পারেনি কিন্তু, দেখে নেবো থ্রোয়িংয়ের উদ্দেশ্যে কী হয় দেখে নিই।
আক্রমণ করার চেষ্টা, বাগাডাঙ্গা সুজন সংঘ বাপায় কাট করে নিয়েছে, ঘুরে চেষ্টা চীনা, ওখানে মধু একটু ফলস হয়ে গেল।
দেখা যাক কী হয়, কাকে দেয়, কী করতে পারে দেখে নেবো। নাম্বার 10 6 9, 9 কিন্তু এগিয়ে গেছে, বল ছিনিয়ে নিয়ে নিজের মধ্যে রাখার চেষ্টা, 9 থেকে 10
ওখান থেকে পায়ে ডান দিক থেকে শিবম ভেতর দিকে ঢোকার চেষ্টা, শিবম থেকে মধু স্কোয়ারে, দুর্ধর্ষ ম্যাচ, বলটা বার করতে পারেনি, বল দখলে লড়াই চলছে,
কী করতে পারে দেখে নেবো। বল কিন্তু ছিনিয়ে নিয়েছে কিন্তু
ওখানে বল বার করে নিলেন
নাম্বার 5 ইয়েলো জার্সির প্লেয়ার, সরি হোয়াইট জার্সির প্লেয়ার, হোয়াইট থেকে গ্রিন, গ্রিন নাম্বার
এবং চমৎকার চান্স হতে পারে, একটু স্কোয়ারে রেখেছে বল ফাঁকা জায়গায়,
9 গ্রিনের মধ্যে বল আবেদন করলো, দেখতে পাচ্ছি দেখানো
ফরওয়ার্ড পাস, ব্যাক পাস, লক্ষ্যে তুলেছে প্লেয়ার,
স্লিপের মধ্যে কিন্তু দেখা যাক কি হয়।
ওখান থেকে স্কোয়ার পাস মধু বলের দখলে,
নাম্বার 10 10 10-এর থেকে
শিবম, শিবম থেকে মধু, মধু না বল বার করতে পারেনি সেখানে এবং ফাউল।
10 10 থেকে যে আশ্রয় ধরেছে দেখতে পাচ্ছি ফাউল ফাউল ফাউল, ইতিমধ্যে কিন্তু ফাউল আমি দেখতে পাচ্ছি। দেখা যাক, কার্ড দিয়ে সতর্কতা জারি করার চেষ্টা করছে রেফারি, দেখে নেব।
এবং ওখান থেকে
ইতিমধ্যে কিন্তু
হলুদ কার্ড বুক চলো মধু, এটা ইচ্ছাকৃত ফেলে ধরলেন ওখানে,
কার্ড দেখিয়ে কিন্তু সতর্কতা জারি করলো ইতিমধ্যে রেফারি।
কঠিন পরিস্থিতি।
সময় নিচ্ছে, কিক নেওয়ার জন্য প্রস্তুতি, কিক নেওয়ার প্রস্তুতি, দেখে নি কি হয়।
শামিম কিক নেবার জন্য প্রস্তুত, শামিম শামীমের শট,
দূরপাল্লা শটের মধ্যে কিন্তু সেফ শুভ।
ওখান থেকে সরাসরি বল শুভ গ্রিপ করে নিয়েছে বলটা।
শুভ লুমি কিন্তু এগিয়েছিল, চেষ্টা করেছে।
মধু দিয়া নিয়ে মধু সুমন, সুমন থেকে বুবাই, ডান দিক থেকে আক্রমণে আসার চেষ্টা বাগাডাঙ্গা, বুবাই সাইড ব্যাক, ফরওয়ার্ড পাস বাড়িয়ে দিয়েছেন, ওখানে বাঁ পায়ে ক্লিয়ারেন্স, বল পেয়েছে চীনা, চীনা, চীনা থেকে তৌফিক, তৌফিক থেকে চীনা, চীনা থেকে মধু।
নাম্বার 10, 10 থেকে দেখে নেবো নাম্বার 4, 4 থেকে নাম্বার 9 এগিয়ে যাচ্ছে, দেখে নেবো কী হয়। না 2, সরি 2, নাম্বার 6, 6 থেকে দেখে নেবো কী করতে পারে।
বাহ চমৎকার, ভালো বোঝাপড়া, ফুটবল মানে বোঝাপড়ার আক্রমণ।
10 10 এগিয়ে যাচ্ছে কিন্তু চেনা চেনা।
Wow lovely, কাকে দেবে?
বল পাসিংটা কিন্তু বেশ সুন্দর, বেশ লাইন কভারের মধ্যে নিজেদের মধ্যে রাখার চেষ্টা।
আন্তঃ টাচ, মধু একটু স্কোয়ারে জায়গাটা বড় করলেন, ভেতর দিকে ঢোকার চেষ্টা, ওয়াল খেলতে গেলেন, পারলেন না।
দেখা যাক কী হয়, কী করতে পারে।
সেখান থেকে চমৎকার চান্স হবে চীনা।
সময় নিচ্ছে নাম্বার 6। ও দূরপাল্লা শট কিন্তু আমি দেখতে পেলাম, বেশ শটটা কিন্তু বেশ ভালো ছিল।
What a shot, what a shot, but just cross bar ছুঁয়েছিল, দারুণ শট ছিল চীনার।
কিছুটা যদি নিচু থাকতো হালকা, কিন্তু গোলের সম্ভাবনা পুরোটাই থাকতো।
একটু মেডিকেল যাবে, মেডিকেল, মেডিকেল।
দেখে নিচ্ছি কিছুটা আগের প্রাপ্তের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে। দেখে নেবো ক্লাবের সদস্য জল দিয়ে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, দেখা যাচ্ছে।
দারুণ ম্যাচ, বারবার চাপের।
আমি দেখে নিচ্ছি দূরপাল্লা শটের মধ্যে কিকের মাধ্যমে
ওখান থেকে বল ফরওয়ার্ডে রাখার চেষ্টা, ওয়েল ব্লকিং, চমৎকার ব্লক।
কি হয়। হলো না, বল বাইরে।
ডান দিক থেকে লেফট করে আসার চেষ্টা, থ্রোয়িং, কাকে দিল, কাকে দিল, হুটোপাটা করে ফেললো ওখানে।
চেয়েছিল কিন্তু নিজেদের রাখার চেষ্টা করেছিল, শটের মাধ্যমে হোয়াইট জার্সি রেখেছে। দেখে নেব বল, আবারও বল বাইরে, দেখা যাক।
লম্বা পাস এবং বল চলে গেল সাইড ব্যাক দিয়ে বাইরে। আস্তে আস্তে বুবাই, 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 বলটা মারতে পারে, রেফারি আছে তো, রেফারি আছে, তোরা চেঁচিয়ে কিন্তু যাস না,
লুমি কিন্তু রেফারিকে যেভাবে আমি দেখতে পাচ্ছি দৌড়ে গিয়েছে, মনে হয় মেরেই দেবে, ঠিক আছে।
ঠান্ডা মাথায় খেলো, রেফারি আছে, সিদ্ধান্ত বাগাডাঙ্গা নেবে।
লুমি কিন্তু একটি কমেডিয়ানের মাধ্যমে খেলা দেখাচ্ছে, আমি মাঝে মাঝে দেখতে পাচ্ছি।
তোরা প্লেয়ার মাথা গরম করলে তোদের টিমের খেলাটা ভালো হচ্ছে, হারিয়ে যাবি তো ওখান থেকে। তোরা মাথা গরম করলে টোটাল খেলাটা নষ্ট হয়ে যাবে।
নাম্বার 10,
মাথা ঠান্ডা রেখে এখনো এক গোলে পিছিয়ে পরিশোধ কর সেটা, ওটা ভাব। তোদের সমর্থক যারা আছে তারা কিন্তু এটা চাইছে, গোল পরিশোধ চাইছে, মাথা গরম চাইছে না।
বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি পড়ছে অলরেডি।
ঠান্ডা মাথায় খেল, রেফারি আছে মাঠে।
আমরা বর্ধমানে দেখেছিলাম, আজকে দেখাবো নদিয়ার মধ্যে।
শুভ,
দেখা যাক,
বল চীনা,
চীনা এগিয়ে যাচ্ছে কিন্তু হলো না, আছড়ে পড়েছে কিন্তু, আছড়ে পড়েছে, আছড়ে পড়েছে কিন্তু।
চীনা ভেতর দিকে ঢোকার চেষ্টা, foul, foul, definitely foul, definitely foul, এটা অবস্ট্রাকশন।
ফাউলের মধ্যে থেকে দেখে নেব
সুমন এখান থেকে বুবাই ডান প্রান্ত বরাবর ভালো খেলছে বাগাডাঙ্গা সুজন সংঘ, তাদের ওই একটা গোলের সন্ধানে তারা ইকুয়ালাইজ করবার জন্য।
চীনা। নাম্বার 6 থেকে দেখে নেবো কাকে দেয়। নাম্বার 2, 4, 4,
সুমন ফরওয়ার্ডে রেখেছে বুবাইকে, ফাঁকা জায়গায় ডান প্রান্ত বরাবর লাইন থেকে ক্রস রেখেছে, ওখান থেকে ক্লিয়ারেন্স, ওখান থেকে চীনা বল নিয়েছে রুনি, রুনি ধরে রাখতে পারেনি, রুনিকে পড়ে গেল ওখানে চীনা।
4 থেকে বেশ লাইন কভার ভালোই আমি ইতিমধ্যে দেখেছি যে পাসিং বলের মাধ্যমে হলো না, চেষ্টা কিন্তু করেছে কিন্তু। দেখা যাক কি হয়, গোল করতে পারে কি পারে না, হলো না, চেষ্টা করেছিল কিন্তু, চেষ্টা কিন্তু করেছিল কিন্তু, চেষ্টা কিন্তু করেছিল।
বাহ দারুণ বল, এটা সুযোগ, save, well outing, good outing শুভ। তা নাহলে এখান থেকে খেলাটা কিন্তু অনেকটা পেছনে চলে যেত ওই বাগাডাঙ্গা এই গোলটা যদি হয়ে যেত, অনেকটা পেছনে পড়ে যেত।
চেষ্টা কিন্তু করেছে।
ওয়েল গোলকিপিং শুভ, গুড আউটিং, চমৎকার আউটিংটা করলো। অবধারিত গোলের সুযোগ ছিল, অবধারিত। ওখান থেকে না, বাচ্চারা নেমে পড়তো না।
হ্যাঁ, দেখে নেবো।
ওখান থেকে
চেনা এগিয়ে যাচ্ছে, চেনা এগিয়ে যাচ্ছে, চেনা কিন্তু এগিয়ে যাচ্ছে।
ওখান থেকে যাওয়ার চেষ্টা শিপন, ওখান থেকে বুবাই, সিনা আক্রমণে বাগাডাঙ্গা বা গ্রাইন্ডার ক্রস স্কোয়ারে, সেখান থেকে ডান প্রান্ত বরাবর থেকে উঠে আসা সতীর্থ ফুটবলার সুমন, সেখান থেকে না, এই শটে তারা পিছিয়ে, আরো পিছিয়ে যাবে।
নাম্বার 6, চেনা থেকে নাম্বার 10, 10, 10, 10 থেকে 4, 4 হলো না, দূরপাল্লা শট। কালকে কিন্তু একই রকম সেম দেখেছিলাম এই শটের পরিমাণ। দেখে নেবো কি হয়।
বল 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 বল। ইয়েস, বারবার আর একটা চান্স চন্দনের জন্য।
চন্দনকে কিন্তু কার্ড দিকে সতর্কতা জারি করলো ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি রেফারি ওপেন, দেখে নেবো কি হয়।
কি রেপ করছে এটা? রেপ হচ্ছে।
আর লুমি কিন্তু বেশ নাটকীয় দৃশ্য আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে। রেফারি কিন্তু হ্যান্ডশেকের মাধ্যমে কিন্তু তাকে তুলে।
ফলাফল দিয়ে প্রত্যেকে প্রত্যেকের কৌশল ব্যবহার করছে, বিশেষ করে চাবিঘাটা।